আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ, সকলকে জুম্মা মুবারক। এইমাত্র জুম্মা নামাজ পড়ে আসলাম, তো বাবাকে মাকে নিয়ে একসাথে খেতে বসবো এবং আল্লাহ তাআলাই যাতে আমার বাবাকে মাকে অনেক সুখে রাখে, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর সকল ভাইদের উদ্দেশ্যে আমার ফ্রেন্ড ফলোয়ারকে বলছি, সকল ফ্রেন্ড ফলোয়ার সকলেই বাবাকে মাকে অনেক যত্নে রাখবেন। বাবা এসে সবচাইতে অমূল্য রতন, মা এসে সবচাইতে অমূল্য রতন। সকলকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ, সকলকে জুম্মা মুবারক। এইমাত্র জুম্মা নামাজ পড়ে আসলাম, তো বাবাকে মাকে নিয়ে একসাথে খেতে বসবো এবং আল্লাহ তাআলাই যাতে আমার বাবাকে মাকে অনেক সুখে রাখে, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর সকল ভাইদের উদ্দেশ্যে আমার ফ্রেন্ড ফলোয়ারকে বলছি, সকল ফ্রেন্ড ফলোয়ার সকলেই বাবাকে মাকে অনেক যত্নে রাখবেন। বাবা এসে সবচাইতে অমূল্য রতন, মা এসে সবচাইতে অমূল্য রতন। সকলকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।